ঠিক আছে, অর্ডার কিন্তু কমপ্লিট।
হয়েছে। তাই এখন দেখেন জঙ্গলের মধ্যে আয় না নাই রাজহাঁসের পাক না আছে জানেন, ফত ফত করে উঠিয়ে ইয়া জঙ্গলের মধ্যে পড়বে।
পাকনা আছে, বোর্ডে পড়বে।
হ্যাঁ, বোর্ডের মধ্যে পড়বে, দেখবেন আমি।
আচ্ছা দেখা যাক। এটা কি দেখি কল্লাটা, এটা কল্লা না কামড় দান দি। এই যে রুবেল ভাই আছেন কেমন?
ও ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
ও কি সেউ মাছের দিয়ে আড়াল হয়ে বইছে নাকা?
আরে মিয়া, অনেক দিন পর আপনার ক্যামেরার সামনে, আর অনেক দিনের মানে এখন যেটা পাওয়া যায় না সেই জিনিসটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ না, একদম সেউ মাছ, তরতাজা সেউ মাছ। তরতাজা বলা যাবে না, বরফ দেওয়া ছিল।
বরফ দেওয়া, বরফ এগুলো বিক্রি হবে।
এগুলো কি হবে এখন ভাই? বিক্রি হবে, বিক্রি।
হ্যাঁ
এত এত সেউ মাছ। এ কি গতকালকে কিনছিলেন? হ্যাঁ ওই কালকে কিনছেন কিন্তু খাওয়াতে পারেন নাই ভাই।
হ্যাঁ, না,
কটা লইলন লইলন, হয় 1-1.5 কেজি লন, বড় বড় দিককে বাজি করিয়া গরমের ভিতরে ডাল দিয়া মারি দিব নি।
হয় হয়।
না আপনি তো হিন্দু, আপনি কি কোনটা? আজকে সবাই বসা না, আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ মানে রাত্রে এখানে কোনো উইল হান্দা লাগছে, এইগুলো সব পুরোই লই গেছে সব বাতাসে।
হ্যাঁ বাতাসে, খালি বাতাসে।
রাতে দাবার ছাড়ছে বিশাল দাবার, আমরা তো বললাম যে বন্যা টন্যা হয়ে যাইব মনে হয়।
এই হচ্ছে ও টের পাই নাই। এই হচ্ছে আপনাদের কাকা। ও কাকা, এই এদিকে একটু তাকান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আধার কিনে তো গাঙ্গে যাইছি না, আবহাওয়া খারাপ হইতে।
আবহাওয়া খারাপ, কিছু করার নাই না, বেঁচে লাইবেন।
আর এই আধার আবার বেচছিলাম। হ্যাঁ হয়
সকালবেলা বাজার দাম পাইবেন না ভালো। সো আমরা হচ্ছে একদম সকাল সকাল চলে আসছি। বেসিক্যালি আসছিলাম এখানে ডিজেল কেনার জন্য, এসে দেখি রুবেল ভাইরা বসে আছে। রুবেল ভাইদের আসলে সকালবেলা কিন্তু যাওয়ার কথা ছিল মাছ ধরতে, কিন্তু যাইতে পারে নাই, আবহাওয়া খারাপ এই জন্য। যাই হোক, এখন হচ্ছে আসি, এই যে কাকাই হচ্ছে রেডি হইতেছে, সেও মাছ বিক্রি করতে যাইবে।
হইবে না তাই
একদম সকালবেলা তো এখন অব্দি দোকান খুলে নাই, এই জন্য ডিজেল কিনতে পারি নাই। এখন আবার রুবেল ভাইয়ের কাছ থেকে ধার নিতেছি ডিজেল
12 লিটার দিছি, 12 লিটার।
12 লিটার।
আবহাওয়া খারাপ কোন দিকে আমরা তো আজকে চলিয়ে যাবো বোঝেন না, নেটওয়ার্কের বাইরে।
হ্যাঁ
তাই তেল টেল একটু বেশি লই লই
নেটওয়ার্কের বাইরে না। তো কাকা কিন্তু যাইতেছে মাছ নিয়ে বিক্রি করার জন্য। তো কাকা যাইবে না আমাকে লাগে?
মাছ বেশি যাওয়া লাগবে।
এই যে চাগরম চাগরম চলে আসছে, চাগরম, গরমের ভিতরে চাগরম। কই মাতারি কই চা হইছে না?
মাতারি হ্যাঁ দেখেন, খালি চাই দিছে আবর্জনা রে,
হ্যাঁ শালা কি দিয়েছেন পাতা ছাতা না না উড়ে পড়ছে?
পাতা সাতা আইলে সব না উড়িয়ে পড়ে না।
তেজপাতা।
তেজপাতা দিছি, ছালের এই আপনার ছাল দিছি, এইবার এলাইচের ইয়া দিছি, এই যে শাল বাসে ওই ধর না ওই যে ভাই, যে এই তো অবস্থা ভাই ভালো।
হ্যাঁ হুম রুবেল ভাই, ও রুবেল ভাই, কি অবস্থা?
আপনার কি অবস্থা? আপনি তো জি ম্যান হ্যাঁ
কি করবো ভাই, জানলে জুললে নাই, এমন একটা দিন আইলে আমার কি এমন একটা সময়
জালিয়ে জুলিয়ে নাই, বাতাস বন্যা এরাই তো জালিয়ে জুলিয়ে একটু কম থাকবে। আমি এটা ই করে ফেলাইছি, যাই হোক, কারণ এত জিমেই হইবি কি
ঝামেলা হয়ে গেছে না। হ্যাঁ, দূরে খাইবেন কি ভাই, খাওয়ান নিয়ে তো কিছু। এখন
দুয়ারে খামু কি হইয়া। তাহলে আমরা কাজ করি, একটা ফিশ বিলি তো অর্ডার দিই, দেই জঙ্গলের মধ্যে মগো মাছটা দেয়নি।
কি কাজ করবেন? ধরবে ফিশ বলে কি এই জঙ্গল নদী এই কি ডেলিভারি দেয়?
এ আমি আপনার মাথা খারাপ, ফিশ বিলি ওই জঙ্গল মঙ্গল মানে খালি অর্ডার করেন আপনি, কহানে লাগে দে এরা দিয়ে যাবো মানে।
হেইয়া হেইয়া
হয় জঙ্গল না কত নদী বেড়াই দিয়ে এরা তো জঙ্গল।
হেইয়া না, দিলাম তাহলে অর্ডার।
তাই কি আপনি একটু অর্ডার করেন?
হ্যাঁ, কোন দেবো ভাই ফিশ বিলির?
হ্যাঁ অর্ডার করেন, ফিশ বেলি তো আপনি অর্ডার করেন।
আচ্ছা ফিশ বিলি,
হ্যাঁ পার কহানে মাছ আয় সেটা দেখবেন না, আপনি খালি অর্ডার করেন।
ফিশ বিলির ওয়েবসাইটে অর্ডার দিয়ে দিই না।
হ্যাঁ অর্ডার করেন, অর্ডার করেন, অর্ডার করেন।
এই নতুন আইটেম কি আছে না?
হ্যাঁ নতুন কি মাছ আছে দেখেন তো, কম দামি এগুলো খাই না, খাই কি করেন নতুন রাজাস না দিয়ে দেন একটা অর্ডার।
আচ্ছা এটা রাজাস, হ্যাঁ হ্যাঁ নতুন রাজাস অর্ডার দিলাম, ঠিক আছে, অর্ডার কিন্তু কমপ্লিট।
হয় হয়েছে। তাই এখন দেখেন জঙ্গলের মধ্যে আয় না নাই রাজাসের পাক না আছে জানেন, ফত ফত করে উঠিয়ে গিয়া জঙ্গলের মধ্যে পড়বে।
এখন পাকনা আছে, বোর্ডে পড়বে।
হ্যাঁ বোর্ডের মধ্যে পড়বে, দেখবেন আমি।
আচ্ছা দেখেন আধা ঘন্টা সময় শেষ।
আপনি কইছেন কি কয় জঙ্গলের মধ্যে আইতে, তাই এরা একটু সময়েরও তো দরকার হই, একটু তোর দরকার হইবি
হ্যাঁ এটা সময় লাগবে না, আর সময় যদি হয় আর দুপুরের পর আইলো মনে করে।
না। হ্যাঁ আইবে না, এর আর 20 মিনিটের মধ্যে আইবে না।
হ্যাঁ ওই তো চলে আসছে ফিশ ভ্যালির পার্সেল নিয়ে, দেখেন একদম নদীর পাড়ে চলে আসছে। হ্যাঁ এই তো আমাদের পার্সেল রেডি। পার্সেলের সাথে মাছের সাথে হচ্ছে আমরা কিছু এক্সট্রা জিনিসও আনছি, কিছু সবজিও আনাইছি আর কি। রনে বনে জঙ্গলে সবখানে ফিশ ভ্যালি না? আয় রে,
আসো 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 আসো, একটু ভেজলে দর্শক না, আসো।
আচ্ছা
পাইছি রে, পাইছি পাইছি ভাই।
পাইছি পাইছি না। থাক, প্যান্টটা তো ভিজাইছো।
ও তো
বিল পেপার কই? বিল পেপার
এই
দেখি কয় টাকা আইছে।
এই
বাহ, কমই তো আইছে, 3340 টাকা মাত্র।
মাত্র ফিশ বেলি কি মানুষ দেখছেন, দেখছেন পানতে নাই না, তারপর পার্সেল দিয়ে যাইতে।
ফিশ বিলি কি পার্সেল দিয়ে গেছে। আমরা পার্সেল পেয়ে গেছি। এবারে হচ্ছে আমরা এই যেখানে ছিলাম,
এখন আর বো নাই, এখন কাজ আছে, কাজ আছে।
কাজ আছে না, অনেক কাজ আছে। সো চলে আসলাম একদম নিরিবিলি জায়গায়, যদিও এখানে একটু বাতাসটা কম, তবে জঙ্গলের ভিতরে তো আজকে রোদের তাপমাত্রাও খুব বেশি একটা না। আশা করি এই জায়গায় আমরা রিল্যাক্সে রান্না বাড়া করতে পারবো, যেহেতু বাতাস নাই। তো রুবেল ভাই, তাহলে এখন কি করতে হবে?
যাই এটা খুলমু।
আনবক্সিং করতে হবে না?
হ্যাঁ
আচ্ছা, আজীবন তো মানুষের পার্সেল পাঠাই পাঠাই খাওয়াইলাম আমরা, নাকি?
আজ মোরা পার্সেল আনছি আনছি।
আজকে নিজেরাই ক্রেতা না?
হয় সাহুটো দেখছেন
আজকে আমরা নিজেরাই ক্রেতা। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, যদি মানুষ কটা যাইবে, হ্যাঁ ছাগল জমা দেওয়া যাইবে।
না এই পার্সেল আপনি এই পার্সেল এই দিকে না
আমাদের পার্সেল কাটার কাজ শুরু হয়ে গেছে, খুঁজে পাইবেন তো?
আমো
দেখা যাক কি কি আসছে। তো প্রথমে কি আছে, আমাদের আইটেম হচ্ছে খুবই কম।
ইয়ালাই
এই যে দেখেন কি চলে আসছে, রাজা আসে একদম ড্রেসিং করা।
মানু কম না খামু এখন
হ্যাঁ, মানে আপনারা কিছু, হ্যাঁ আপনারা কিছু করা লাগবে না।
ওর তোর তাই করছে না, কিছু করা লাগবে না,
এই যে এটা হচ্ছে জবাই দেওয়া, এগুলো পরিষ্কার করা, কোনো ঝামেলা নাই, খালি করবেন।
পরিষ্কার করে খালি কুট মোর রাখবো।
দেন এটা পরিষ্কার করে পলিথিন দিয়ে খুলে রাখেন।
তো ফিশ ভ্যালির কাস্টমাররা কিন্তু এভাবেই পায় অ্যাজ ইউজুয়াল। হ্যাঁ, ফিশ ভ্যালিতে দেশি হাঁস আছে, দেশি মোরগ আছে, তো এগুলো হচ্ছে এভাবে করে প্রসেস করা থাকে। আর এরপরে কি আছে দেখি আসেন। এ সুন্দরবনের কোরাল, ভেটকি কোরাল। হ্যাঁ, আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে ফিশ ভ্যালিটার মিনিমাম রিকোয়ারমেন্ট আছে, মিনিমাম রিকোয়ারমেন্ট আছে, মিনিমাম রিকোয়ারমেন্ট আছে 4 কেজির নিচে আসলে ওরা ইউজুয়াল ডেলিভারি দিতে পারে না, কারণ এতে ককশিট কেনা, ডেলিভারি খরচ আছে।
হুম
হ্যাঁ, দেখ চলেন তাহলে আমরা রান্না বাড়া শুরু করি।
হ্যাঁ হয়,
এই মেহমানরা বই থাকলে হইবে না, আমাকে জায়গায় কিন্তু মেহমান আইলে মানে কাজ করে খাওয়া লাগে।
ধরেন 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 ধরেন।
হ্যাঁ, সো আমাদের এই যে হাঁসটাকে পরিষ্কার করা কমপ্লিট। এবারে হচ্ছে কাটিকুটি শুরু হচ্ছে, যদিও কাটিকুটি খুব বেশি এটা দেখানোর সুযোগ নাই। এদিকে আমাদের ভাত রান্নাও প্রায় কমপ্লিট অলরেডি। জামাই তোমার ভাত উতলাইছে কিন্তু, মারগালার ব্যবস্থা করো। ব্যাস আমাদের এবার হচ্ছে রান্না শুরু হবে।
বিসমিল্লাহ দিলাম।
বিসমিল্লাহ বলে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ
ও কড়াই উঠলো চুলায়। আর এদিকে এই যে হাঁসটাকে একদম কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে।
পানি দিয়ে পানি। এই মশলা কই, মশলা কই, মশলা দেন, মশলা দেন, মশলা দেন, মশলা দেন,
জামাই মিয়া তার হচ্ছে মশলার যে বাটি সেটা নিয়ে আসছে, পেঁয়াজ রসুন পেস্ট করা আছে এখানে, মোটামুটি সবকিছু রেডি।
কি দেন, গরম মশলা দেন, গরম মশলা।
হ্যাঁ, তার মানে খুব বেশিক্ষণ আর লাগবে না, খুব দ্রুত করেই আমাদের রান্না বাড়া কমপ্লিট হবে আশা করি।
লইছেন কি কি হয়ে গিয়া ওরা আল্লাহ, পেঁয়াজ রোন, এবার কাঁচা মরিচ, এবার ছাল, এলাইচ, অনেক দেইতে এখন দিয়ে দেই দি কেমন হয়।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ অনেক কিছু দেন দি। কেমন হইলে ব্যাপারটা?
এই তো সর সর হরে মনে হয় ব্যাপার সর সর হয়ে গেছে সব। এই
একদম ইজি রান্না, বাট এই ইজি রান্নার কি মজা। কিসে ও কি কথা আবার
পাতা দিতেছি, তেজপাতা এটা বাই থাকবে গা।
জঙ্গল মঙ্গল দিয়ে টয় মই আনছেন, হ্যাঁ না
আর জঙ্গলে তেজপাতার গাছ আছে না?
দেখছেন না?
হয়
এটা কি হলুদ?
হলুদ হলুদ। হুম
ও এমনি গরমের দিন, ব্যাস কালার হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। দেখেন রুবেল ভাইয়ের মশলা কষায়, এটা দেখেন কিভাবে মশলাটা কষায়। তাহলে কি হবে এবার?
এবার এখন দেওয়ার পালা হয়েছে, এখন দিয়ে দিম।
হ্যাঁ দিয়ে দেবেন, তাই দেন, রেখে লাভ কি আর।
হয় না লাইটটা রাত নাই। বিসমিল্লাহ দিলাম।
দিয়ে দেওয়া শুরু হয়ে গেল আমাদের মাংসগুলো। অল্প অল্প করে দেওয়া হচ্ছে আর অল্প অল্প করে হচ্ছে এভাবে কষানো হবে। আগে কষাইতে হবে ভরপুর আকারে, না ভাই?
হ্যাঁ কষাইতে না বাবা।
ভরপুর আকারে কষাইতে হবে, তারপরে হচ্ছে আবার মৌ দিয়ে ঢেকে রাখতে হবে। মাংস কষানো চলছে, এখনো কষানো চলছে। এ রুবেল ভাই, কি রে মাংস দিয়ে পানি কি আজকে একটু কম বেরোইতেছে নাকি?
যে কম বাইরেইতেছে, জাতি দিয়ে সেকে লইছি, মাংস তো পানি কমে বাইর হন।
ও তাই। এদিকে রান্না বাড়া চলছে, আর এইদিকে দেখেন ওই যে আমাদের আরেক মেহমান চলে আসছে। একদম খাওয়ার সময়টা এই পৌঁছেছে না?
হয় হয়
হ্যাঁ, আর 10 মিনিট 20 মিনিট পরে এলে তো এই দেখতে যে আমরা বইছি সবাই।
বইছি।
কি হয়েছে মেয়েরা আড়াই গেছিলেন বলে আপনারা আজকে? তো কাকায় চলে আসছে। আরে বেচারা আপনি তো কাল ঘামাই গেছেন।
ওরে বাবা, ওখানে হিললে
তো এবারে হচ্ছে জাল নিয়ে মাছ ধরতে যাওয়া হবে। চিংড়ি মাছ ধরবেন না? যান তাই যান, কোন দুইজন যাইবেন?
দেই দি টাইম আন কদ্দুর ধরতারেন।
এ মাছ কিন্তু বেশি ধরা লাগবে, বেশি ধরলে বুঝবো যে বেশি শ্রম দিয়েছেন, তার মানে পেটে বেশি ক্ষুধা আছে। ঠিক আছে, খাও না কিন্তু বেশি পাইবেন তাইলে।
ও সবাই কি আমার না হান সাগরের মধ্যে যে ইয়ে মিয়া লোজ বড়ি উড়াই মাছ হইয়া সব কি
না, হ্যাঁ হ্যাঁ, এই কি সম্ভব এই কি?
হইয়া কি কেউ সম্ভব? হাইরেটা এখন ধরিয়ে দেখছো একটা চিংড়ির মাছ।
এদিকে আমার জামাই মেয়া সে হচ্ছে সালাদ বানানোর জন্য বসে গেছে। সালাদ হবে, সালাদ এই যে দেখেন একদম কুচি কুচি সালাদ হবে। হ্যাঁ, মানে এভাবে কুচি কুচি সালাদটা আমরা খুব বেশি পছন্দ করি, এই জন্য হচ্ছে এভাবে হয়। একটু পেঁয়াজ দিও, একটু পেঁয়াজ দিও কুচি কুচি করিয়া, একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিও কুচি কুচি করিয়া।
হয়
এই যে চাচা আমার চলে আসছে, খাদিম দেওয়ার দায়িত্ব কিন্তু লাগিয়ে গেছে, দেখছেন? যার যেটা কাজ, হ্যাঁ, সে যদি সেখানে না থাকে তাহলে কিন্তু বিষয়টা জমে না। এদিকে হচ্ছে আমাদের সালাদ রেডি, আর এদিকে এই যে আজকে হাঁসের গোস্ত হয়ে গেছে ভুনা, এদিকেই চলবে এখন, কিছু করার নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে আমাদের খাবার রেডি, আর এদিকে হচ্ছে দেখছেন এই যে আমাদের জাইল্লা, সে হচ্ছে মাছ ধরে নিয়ে আসছে। কি মাছ ধরছেন দেখি? আয় হায় রে, সব পাতা মাছ কই?
রেস করা।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ। ওরে রে ট্যাংরে আছে দি।
হ্যাঁ, না ওই আগে
এটি ধরছেন কেন? আতাই ধরছেন
আরে গেছে
তাই?
এই কাটা।
কারা।
কাকা আপনি আপনার ভাগ বটোয়ারার কাজ শুরু করতে পারেন। ভাগ বটোয়ারার কাজ শুরু হয়ে গেছে, বাস। আহ, খাওয়া দাওয়া শুরু হবে। বসেন বসেন বসেন, আসেন। কি লবণ নিয়ে নিয়েছেন না জামাই?
হ্যাঁ, লবণ দিছি।
ওই যে সালাদটা কি দিয়ে নেব? তো তাহলে শুরু করি। সবাই কি শুরু করছেন না?
হ্যাঁ
শুরু করলাম, বিসমিল্লাহ।
কি হাতর
সাঁতার কাটে না, আমার কাছে বেশি মজা লাগে সালাদটা। এবার তো একটু যুদ্ধ করে খাওয়া লাগে। রুল ভাই কেমন হইলে ব্যাপারটা?
ভালো ভালো কিছু পামু না
মজা লাগে?
খাইতে পারবে।
হুম।
মনির বাজি ফল দে, মনির বাজি
কামায় না, পান না, পারেন না বলে ভাই রে ভাই, খাইতে খাইতে কাল গামাই অবস্থা খারাপ।
না।
হ্যাঁ, তো আজকে হইছে আমি ফার্স্ট, এরা সবাই খাইতেছে।
আমি ফার্স্ট টাইম না ভাত খাইছি এক নালা, আমরা ফার্স্ট টাইম দেখবে না।
ভাত খাইছি এক নেলা না, মনে হচ্ছে খাইতেও বইছি আর হচ্ছে গরমে চাপে ধরছে চারিপাশ দিয়ে। হ্যাঁ, এদিকে যে চাচা আমার খাইতেছে। রুবেল ভাই কি শেষ হয় না আজকে আপনার? রুবেল ভাই আপনি তো প্রতিদিন গপাত গপাত নেলা দেন, আজকে কি হইল আপনার?
পল্লা হবে, পল্লা পল্লা চাবাইবা।
হ্যাঁ, এটা কি দেখি কল্লাটা, এটা কল্লা না কামড় দেন দি। খাইতে যা খাইতে যারে লাগে, বুঝছেন তো। কেমন হয়েছে সর্বোপরি, কেমন হয়েছে বশির ভাই আপনি কোন কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে রান্না।
মজা হয়েছে?
খুব মজা।
আর ভাই মজা না?
তো রাঁধতে পারে।
মজা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরা তো নতুন মানুষ, একবার জিগাইলাম আর কি। ও জামাই, কি করো
যে করতে নি আসল লাগে পারি না তো।
পারো না?
না,
কয় জামাই কি খাবার সব দিতে তেল।
আসল লাগে পারা না।
তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া ভালোই চলছে, ভালোই হয়েছে আজকে। তো দর্শক, আমাদের খাওয়া দাওয়া কারো শেষ, কারো কারো চলছে। তো পুরো আজকের যে ভিডিওটি, মানে এভাবে করে রান্না বাড়া, খাওয়া দাওয়া, ফিশ ভ্যালি থেকে মাছ আনা, টোটাল বিষয়টা দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সময়ের সাক্ষী যারা হতে চান বা সময়টাকে যারা এভাবে উপভোগ করতে চান, তারা হচ্ছে চলে আসবেন আমাদের এখানে। আপনাদের প্রত্যেকের দাওয়াত সব সময় রইল, জাস্ট ফোন দেবেন রাসেল ভাই আমি আসতেছি বা আসতেছি, তাইলেই হবে। হ্যাঁ, আর হচ্ছে যদি আপনার বাসায় বসে এমন হাঁস, মুরগি বা সামুদ্রিক মাছ, নদীর মাছের স্বাদ নিতে চান, তাহলে যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। একদম অথেন্টিক র প্রোডাক্টটা হচ্ছে তো আপনার দরজায় পৌঁছে দেওয়া। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।